কালো থেকে আপনারা কালার করতে চান তাদের জন্য একটা খুব সুন্দর প্রোডাক্ট আছে জেক্সি ডেক্সি হেয়ার কালার।
যাদের শুধু পেকে যায় চুল, পাকা চুলও কালো করতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা চুল কালারিং করেন, কালারিং চুলও কিন্তু কালো করতে পারবে। কিন্তু এগুলো কোটা কোটা কসমেটিকের।
হ্যাঁ ভাই, কোটা কোটা কসমেটিক্স এর নাম্বার ওয়ান কালার।
হ্যাঁ,
মুরব্বী আছেন কি বলবো, এগুলো কিন্তু সবগুলো রানিং প্রোডাক্ট, আপনারা দেখতে পারেন।
আপনার যারা আছেন কিন্তু একদম হালাল। অনেকে ভাবতে পারে চুল কালো করা, এই যে হালাল সার্টিফাইড।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাই আজকে নিয়ে আসছি হেয়ারের জন্য। যেসব ভাইয়ারা, যেসব আন্টিরা, যেসব কি বলবো বোনেরা, যারা চুল একবারে কালো থেকে আপনারা কালা করতে চান তাদের জন্য একটা খুব সুন্দর প্রোডাক্ট আছে জেক্সি ডেক্সি হেয়ার কালার।
ওকে, যাদের শুধু পেকে যায় চুল, পাকা চুলও কালো করতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা চুল কালারিং করেন, কালারিং চুলও কিন্তু কালো করতে পারবেন।
অন্য অন্য কালার করতে পারবেন, অন্য কালারও আছে ভাই, আজকে একসাথে কোম্পানি আছে।
অন্য কালারও আছে।
জি ভাই এই যে দেখেন ভাই, জি আরে ভাই দেখেন আপনার ভাই, হ্যাঁ ভাই হ্যাঁ ভাই কোটা কোটা কসমেটিক্স এর নাম্বার ওয়ান কালার।
ওকে, ফ্যাশনেবল বিভিন্ন কালারিং প্রোডাক্ট গুলো আছে। এটি তো নাম্বার ওয়ান প্রোডাক্ট কিন্তু এগুলো কোটা কোটা কসমেটিকের। হ্যাঁ,
আপনার কি বলবো, এগুলো কিন্তু সবগুলো রানিং কালার আপনাকে।
একটা হলো অরেঞ্জের, একটা হলো নেচার ব্রাউন, তারপর রেডিশ ব্রাউন, তারপর মিল্ক টি ব্রাউন।
জি জি ব্রাউন।
হ্যাঁ,
এখানে আপনার এই কোটা কসমেটিক্স এর সবগুলো কালার আমার সবাই পেয়ে যাবেন। আপনার যা যেটা লাগবে খালি হ্যাঁ আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন তাহলে হইব, ঠিক আছে।
ওকে, সবগুলোই আছে।
তারপর নিয়ে আসলাম গেলে যাদের পাকা চুল, নর্মালি এমনিতে চুল পাকা জায়গা আপনার অনেক সময় হাই স্পিড কালার কিংবা বিভিন্ন কালার ইউজ করতে আপনাদের সময় অনেক ওয়েস্ট হয়, লস হয়, তাদের জন্য আজকে নিয়ে আসলাম ডেক্সি শ্যাম্পু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এটা হচ্ছে একটা হেয়ার কালার, যেটা হচ্ছে আপনার পাকা চুলকে সাথে কালো করে দিবে। আর আপনার
শুধু পাকা চুল না, আপনার কিন্তু কালারিং চুলগুলাও, এই যে এগুলো যে কালারিং করেন, অনেক সময় চান যে না চুলটা কালো করতে, তখন এই এটা কিন্তু ক্রিম না, এটা কিন্তু একটা শ্যাম্পু।
হ্যাঁ হ্যাঁ একটু কালো করে ফেলি তখনই ইউজ করতে পারবেন। এটা কিন্তু এটা হচ্ছে শ্যাম্পু, রাইট?
হুম, শ্যাম্পু।
জি, এগুলো হচ্ছে ক্রিম
আর এগুলো কিন্তু ক্রিম, এগুলো ক্রিম, বাট এটা হলো শ্যাম্পু,
শ্যাম্পু। এইটা এইটা এক বাই এক মানে টু ইন ওয়ান, মানে আপনার হচ্ছে গিয়ে আপনার শ্যাম্পু করে মাত্র তার ওয়াশও করবে এক, আবার হচ্ছে গিয়ে আপনাকে চুলটাকে কালো করে দিবে।
কালো করে।
জি, তো একের মধ্যে দুইটা কালার, দুইটা জিনিস হয়ে যাচ্ছে আপনার একদম।
ওকে, আচ্ছা, এই শ্যাম্পু দিয়ে যদি একবার শ্যাম্পু করে কতদিন থাকবে কালো?
এই যে জি ভাই, একটা শ্যাম্পু করার পরে নর্মাল হচ্ছে কি আপনার মাথার স্কেল থেকে চুল যতদিন পর্যন্ত না উঠবে পাকা চুল, ততদিন পর্যন্ত এটা চুলের কালার থেকে যাবো গা।
হুম, ওকে, তাহলে আনুমানিক কি এক মাস যাবে?
জি ভাই, আনুমানিক এক মাস দুই তিন মাস আপনার, কারণ আপনার চুল উঠতে কমসে কম এক মাস দেড় মাস লাগবেই আপনার।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনার যে চুল দিচ্ছেন এটা তো স্কেল ভিতরে যাবে, ভিতরে যাবে না। নর্মাল হচ্ছে কি স্কেল থাকবে, স্কেলের উপর থেকে যতটুকু চুল আছে ততটুকুর মধ্যে এটা কালারটা হবে।
আচ্ছা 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 আচ্ছা,
যখন নাকি চুল ভিতর থেকে গোড়া থেকে উঠবে, উপর দিকে উঠবে, তখন আস্তে আস্তে কালারটা সাদা হয়ে যাবে।
আমরা ধরে নিলাম দেড় থেকে দুই মাসের মতো, বা আরো বেশি, বা যার যার গ্রোথের উপরে, হেয়ার গ্রোথের উপরে ডিপেন্ড করে।
জি হ্যাঁ, তবে আমি বলবো এটা হচ্ছে কি বাংলাদেশের মধ্যে এখন সবচাইতে ভালো, একদম সবচাইতে কি বলবো একদম ইজি, একদম ইজি ভাবে ইউজ করতে পারবেন। আর খুব সুন্দর সময় আছে আপনার, সব দিক দিয়ে পারফেক্ট এই প্রোডাক্টটা। জি শ্যাম্পু
ওকে, শ্যাম্পু যেভাবে ইউজ করেন ঠিক সেভাবেই কিন্তু এগুলা ইউজ করার নিয়ম, বাট এটা কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হয়।
ইউজ করবেন। জি জি ভাই, আমি প্রোডাক্ট খুলে একটু দেখাই দিই আপনাদের আনবক্স করে। হ্যাঁ দশ মিনিট দশ মিনিট ভাই, একটু শ্যাম্পু করা তো ভাই খুব সুন্দর, সব দেওয়া আছে, সব দেওয়া আছে।
সব নিয়ম কিন্তু এখানে দেওয়া আছে, সব এখানে অ্যাপ্লাই করবেন কিভাবে সব দেওয়া আছে।
জি অবশ্যই। এই দেখেন ডেক্সি হেয়ার শ্যাম্পু কালার, নর্মাল হচ্ছে শ্যাম্পুর মতো এইভাবে আশ্রয় আশ্রয় এইভাবে সুন্দর করে সুন্দর করে এইভাবে দিতে পারবেন আপনি চুলে ঘোরায় ঘোরায় নর্মালি আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
তো ঠিক আছে, চিরুনি সিস্টেম আছে, ঘুরাই ঘুরাই ইউজ করতে পারবেন।
জি, সিস্টেম আছে, জি অবশ্যই,
আর এটা কিন্তু স্কিনে লাগলেও কিন্তু স্কিন কালো হবে না। অনেকে আছে কলপ কলপ টাইপের যেগুলো দেয়, স্কিন কিন্তু কালো হয়ে যায়।
অবশ্যই না, জি জি জি, এরকম প্রবলেম হবে না, সব দেওয়া আছে, সব দেওয়া আছে, জি একদম ইজিলি ইউজ করতে পারবেন আপনারা ভিউয়ার্স।
হ্যাঁ, এটা কিন্তু ওই ধরনের প্রবলেম হবে না। এই যে এখানে নিয়ম, এখানে সব দেওয়া আছে কিভাবে ইউজ করবেন। হুম, এই যে দেখেন পাকা চুল ছিল, কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে, এটা কালারই সামনে চুল কালো করার জন্য একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এখানে সবকিছু কিন্তু নিয়ম কানুন সব দেওয়া আছে।
জি
তো ঠিক আছে, নর্মালি আর কি হালকা যদি চুলটা ভিজা ভিজানো দরকার নেই, শুকনা চুলও ইউজ করতে পারেন, সমস্যা নেই।
জি। আর এটা কিন্তু ভাই আপনার যারা মুরব্বী আছেন, যারা আছেন, এটা কিন্তু একদম হালাল প্রোডাক্ট, আপনারা দেখতে পারেন যেখানে।
অনেকে ভাবতে পারে চুল কালো করার, এই যে হালাল সার্টিফাইড, হালাল সার্টিফাইড, এটা তো ইউকের একটা প্রোডাক্ট না, দুইশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি জি, ইউকে একটা প্রোডাক্ট, রাইট, দুইশো এমএল একটা প্রোডাক্ট।
এটা তো বড় হয় নাকি? এটা বড় সাইজও আছে আপনাদের কাছে, ছোটটা আছে, তবে বড়টা চাইলেও দেওয়া যাবে নাকি?
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ বড় সাইজের আছে, ছোটটা বড় চাইলে দিতে পারবো অবশ্যই।
ওকে, তো
তবে আমার দৃষ্টিতে কি এই ছোটটাই একটা মানুষ যদি ইউজ করে অনেক জিনিস করতে পারে, বড়টা প্রয়োজন না, বড়টা দিন যাচ্ছে একটা খোলার পরে এটা অন্যরকম একটা হয়ে যায়।
কারণ একবার ইউজ করলে আমরা যদি ধরি দেড় মাস, তাই বুঝেন আবার দেড় মাস পরে যে আবার শ্যাম্পু করবে, তাহলে এরকম বছরে কিন্তু কয়বার,
হ্যাঁ তাও হ্যাঁ হয়তো আপনার আটবার দিব, কিন্তু বছর তো আমরা একটা মাল দিয়ে দুইবার তিন বছর যাবে তাহলে।
এক বছর চলে যাবে এটা, ঠিক আছে, বছরখানি চলে যাবে, বছরখানি না গেলেও কিন্তু দশ মাস এরকম যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এক বছর চলে যাবে। জি, তো তো একটা পরে যদি এক মাস এক বছর চলে যায়, তাহলে আপনার যদি এটা বড় নেন তখন বড় দেখা যাচ্ছে আরো দুই বছর তখন আপনার ইউজ করতে কমফোর্ট ফিল হবে, লাগবে না, আর টানা লাগবে।
ওকে, এটা বড় সাইজও আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, তারপর হলো ডেক্সিরি শুধু শ্যাম্পু, অ্যান্টি হেয়ার লস, মানে চুল যাদের প্রচুর পড়ে তাদের জন্য বেস্ট, চুলের গোড়া শক্ত করবে।
তারপর এটা নিয়ে আমরা শ্যাম্পু নিয়ে আসলাম, শ্যাম্পু। জি ভাই কি বলবো আপনাদের, কি বলবো, অসাধারণ একটা প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট। জি ভাই আমি যদি আনবক্স করে দেখাই, দেখেন ভাই,
ওকে, শুধু এটা নরমালি যাদের চুল বেশি পড়ে তারা এটা নিবেন।
ভাই দেখেন
হ্যাঁ, চুলের গোড়া মজবুত করবে, চুল লম্বাও করবে, সিল্কি করবে, মানে টু ইন ওয়ান, সব কাজ একটার ভিতরে।
ভাই এই শ্যাম্পুটা নরমালি আপনি কি বলবো আপনারা ভিউয়ার্স, হ্যাঁ আপনারা প্রতিদিন মানে শ্যাম্পুটা ইউজ করতে পারবেন।
বিশেষ করে কিন্তু চুল পড়া বন্ধ করবে, অ্যান্টি হেয়ার লস।
আর আপনার চুল পড়া বন্ধের জন্য হান্ড্রেড পার্সেন্ট উপকারী একটা প্রোডাক্ট। জি ভাই এটা হচ্ছে গিয়ে আপনার দুইশো এম এল।
ওকে, কত এম এল এর? দুশো এম এল, দুশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি জি, আর এটা ম্যান ওমেন সবাই ইউজ করতে পারে, নরমালি হচ্ছে কি পার্থক্য নাই।
ওকে, আচ্ছা, ম্যান ওমেন সবাই, এগুলো সবই ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে।
জি ম্যান ওমেন সবাই ইউজ করতে পারে। জি
ওকে, আর এটা তো কোটা কসমেটিকের প্রচুর ভাইরাল,
এটা কোটা কসমেটিক্সের কালার, যার যে কালারটা অর্ডার করতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনার প্রোডাক্ট কালার দিতে হয়, কালারিং আছে, অনেক কালার আছে।
কালারিং করতে পারবেন, কি কালার চাচ্ছেন ওইটাও দেওয়া যাবে এখানে।
জি অর্ডার দেওয়া যাবে, সমস্যা নাই।
তারপর আমরা আছে যে সানরাইজ আছে, টুইনি আছে, তারপর অ্যাবর অ্যাবর্ন আছে, তারপর টোরটিলা,
সানরাইজ, আরবন, তারপর হচ্ছে গিয়া
বিভিন্ন কালার আছে এখানে।
টোটিলা, হ্যাঁ অনেক সবগুলোই আছে আপনার।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়া Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় সাতান্ন নম্বর দোকান। আর যারা আমরা আশেপাশে আছেন তারা আমার শপে এসে প্রোডাক্টটা নিতে পারবেন। আমার শপে আরো অনেক প্রোডাক্ট আছে, যা চান চা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে নিতে পারবেন। জাস্ট আপনার অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ টাকা দিতে হবে। ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতর আশি টাকা। আপনার জাস্ট জি জি ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করে দিবেন, বাকি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা পেমেন্ট করে দিবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি ভাই, আজকে প্রাইস আছে যেটা দেখছি হেয়ার শ্যাম্পু অ্যান্টি আপনার হেয়ার লস, যাদের চুল পড়া বন্ধের জন্য এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে দ্রুত নক করবেন, এই প্রোডাক্টটা নিতে পারেন।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে চলে যাই নাকি? হেয়ার লস
আর প্রোডাক্টের প্রাইস রাখছে কি আমরা অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে আসছে আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকা পাচ্ছেন আপনার হেয়ার লসের একটা শ্যাম্পু। আর যে শ্যাম্পুটা আপনি একটা ইউজ করলে আশা করি আপনার স্ক্যাল্প থেকে চুল পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে, মিনিমাম তো ছয় মাস যাবে এটা নাকি?
জি ছয় মাস ভাই, ছেলে হলে ছয় মাস যাবে, মেয়ে হলে ততদিন যাবো না, মেয়েদের একটু বেশি লাগবে।
ছয় মাসের মতো যাবে। মেয়েদের একটু সময় কম যাবে, তিন মাস, তিন মাস, তিন চার মাসের মতো যাবে।
জি অবশ্যই। জি জি
ওকে, তো ঠিক আছে, তারপর আমরা ডেক্সি যে শ্যাম্পুটা, কালারিং শ্যাম্পুটা যেটা ব্ল্যাক,
তারপর হচ্ছে ডেক্সি শ্যাম্পু কালার, এটা হ্যাঁ এটার মার্কেট প্রাইস আছে কি আপনার এগারোশো থেকে বারোশো টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে রাখছি কি অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন ডেক্সি হেয়ার কালার শ্যাম্পু কালার, একদম একদম ভিউয়ার্স Tahmina Vlogs মধ্যে কি বলবো একদম রিজনেবল প্রাইসে ঈদ ধামাকা অফার, স্পেশাল অফার দিচ্ছি নূপুর কসমেটিক্স।
ওকে
জি জি ধামাকা অফার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছে। কত বলেন লাস্ট প্রাইস? সাতশো পঞ্চাশ। এত কম প্রাইস আর কোথাও পাবেন না, একমাত্র কিন্তু নূপুর কসমেটিকে কিন্তু এত কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
ওকে, তারপর এটার বড় সাইজ কত, কত এম এল এর?
তারপর হচ্ছে গিয়ে ভাই এটা বড় সাইজটা আমার চারশো এম এল হবে, চারশো এম এল।
চারশো এম এল এর। ওটার প্রাইস কত কিরকম যাবে?
ওইটা প্রাইস রাখবো গিয়ে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
জি জি অবশ্যই হবেই তো ভাই।
অন্য জায়গাতে আরো প্রাইস বেশি। দেখেন নূপুর কসমেটিকে আপনার মার্কেট, আমাদের কথা না, আপনার যাচাই করেন, যাচাই করেও দেখতে পারেন।
আপনারা অবশ্যই ভিউয়ার্স আপনারা যে যেখান থেকে কম পান ওইখান থেকে নেবেন, কিন্তু এক্ষেত্রে অনেক সময় অনেক দেখা যাচ্ছে অনেক বেশি হয়ে যায়। ধরেন আপনার এই প্রোডাক্টের দাম আমি সাতশো পঞ্চাশ বললাম, অনেকে বলে চারশো টাকা, তখন এটা দুই নম্বর ছাড়া কিছুই হবে না।
হুম, ওকে, এত ডিফারেন্স তো রাইট দিন ডিফারেন্স, হয়তো একশো টাকা পঞ্চাশ টাকা এদিকে ডিফারেন্স হতে পারে।
ঠিক আছে, হবে না, পঞ্চাশ টাকা বিশ টাকা তিরিশ টাকা এরকম হবে। জি জি তারপর হচ্ছে গিয়া কোটা কসমেটিক্সের কালার, এই কালারগুলোর দাম হচ্ছে গিয়ে সবগুলো কালার একই দাম, দাম রাখছে গিয়া হ্যাঁ সেম প্রাইস, দাম রাখছে গিয়া মাত্র আমরা আপনার যে যেটা নিতে কোনো সমস্যা নেই গিয়া।
ওকে, তারপর সেম প্রাইস। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কালার আছে, এই যে অরেঞ্জ আছে, ন্যাচারাল ব্রাউন আছে, রেডিশ ব্রাউন, তারপর milk tea brown.
জি জি সবগুলো কালার আছে। জি জি মিডিয়াম ভাই রাখছে সবগুলো একই প্রাইস ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
Okay, price কিরকম? ছয়শো পঞ্চাশ। যেটা নেই ছয়শো পঞ্চাশ। ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন।
জি সবাই ইউজ করতে পারবে। জি একদম ধামাকা অফার, অনেকদিন যাবে।
একটা তো এক বছর যাবে মনে হয় নাকি?
জি
এক বছর ইউজ করতে পারবেন এগুলা।
জি জি
তাই একটা নিয়ে নিবেন, হয় বান্ধবীরা মিলে নেন, যেভাবে করছে এভাবে মিলে, কাজিনরা মিলে নেন, নিতে পারেন।
ইউজ করতে পারবে। জি ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কত বলেন প্রাইস? ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি একদম ধামাকা অফারে
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
চৌষট্টি জেলায় পড়া খাইতে পারে।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি পেমেন্ট করতে পারবেন।
তবে ডেক্সি ব্ল্যাক হেয়ার এটার একটু বিধিনিষেধ আছে, বিশেষ করে আপুদের জন্য যারা অর্নামেন্টস ইউজ করেন, ইয়ার রিং গোল্ডের, হ্যাঁ ইয়ার রিং, ফিঙ্গার রিং, তারপর গলার চেইন, এগুলা খুলে তারপরে এই শ্যাম্পুগুলো ইউজ করবেন।
জি
হ্যাঁ, কারণ অনেক সময় এটার যে কেমিক্যাল আছে, কারণ এটার ভিতরে যে কেমিক্যাল আছে, একটা শ্যাম্পু আর একটা হলো কেমিক্যাল, দুইটা মিক্সড হয়ে, এই যে দুইটা দুই সাইডে আছে, মিক্সড হয়ে কিন্তু তারপর ইউজ কর বের হয়।
জি
তো এই জন্য বললাম যে ওইগুলা গোল্ড কারণ গোল্ড কিন্তু ডিসকালার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই কারণে আপনারা খুলে তারপরে ইউজ করবেন।
তারপর ইউজ করবেন। জি
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।